ভাগ্য এমন এক রহস্য যার রচনা আগেই হয়ে গেছে, কিন্তু প্রতিটি পদক্ষেপে আমাদের পরীক্ষা নিতে থাকে। একটি সত্য এটাও যে নিজের কর্ম দ্বারা আমরা সেই রচিত ভাগ্যকে নতুন দিক নির্দেশ করিতে পারি। ভাগ্য জীবনের কোনো প্রতিবন্ধকতা নয়, এ হলো ঈশ্বরের রচিত লীলা, যা সকল জীবের কর্ম অনুযায়ী ফল রচনা করা হয়। সেই জন্য সর্বদা মনে রাখবেন, ভাগ্য কেবল তখনই প্রসন্ন হয় যখন আপনি পরিশ্রম দ্বারা তাকে জয় করান, তাকে নির্মাণ করার জন্য সক্ষম হন। সত্য আর কর্মের পথে যদি চলেন, তাহলে ভাগ্য নিজেই আপনার সামনে নতমস্তক হবে। ও।